আজকের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে তোমরা যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন দেখতে পাবে, এই প্রশ্নপত্রটির বাইরে আর তোমার কোনো আট নম্বরের প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্ন তোমরা তিনের দাগে যে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্রটিতে তিনের দাগে আমি তোমাদের সামনে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন তুলে ধরেছি, তোমরা যদি আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগের আট নম্বরের প্রশ্নগুলি পড়ে থাকো, এর বাইরে আর তোমার কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি, আজকের এই রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্রটিতে তিনের দাগে আমি তোমাদের সামনে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন তুলে ধরব, তোমরা যদি শুধুমাত্র এই প্রশ্নপত্রটিতে বলা প্রশ্নগুলি আট নম্বরের ভালোভাবে পড়ে রাখতে পারো, তাহলে এর বাইরে আর কোনো আট নম্বরের প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। শুধুমাত্র একটি মাত্র প্রশ্নপত্রের আট নম্বরের প্রশ্নগুলি ফলো করে গিয়ে তোমরা আসন্ন টেস্ট এবং ফাইনালে প্রত্যেকটি আট নম্বরের প্রশ্ন আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা মনে করছো যে শুধুমাত্র একটা প্রশ্নপত্রের আট নম্বরের প্রশ্নগুলি ফলো করে ভালো রেজাল্ট করবে, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা সারা ইউটিউবে একমাত্র আমাদের চ্যানেল riyaj tutorial থেকেই বলে দেওয়া হয় হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন, আর প্রতি বছর এমন একবারও হয়নি যে প্রশ্ন বাদ গেছে। রাষ্ট্রবিজ্ঞান আমি নিজে পড়াই, রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস এই দুটো সাবজেক্ট আমি নিজে পড়াই। আমি তোমাদেরকে পুরো কনফিডেন্সের সাথে বলছি, আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন তোমরা দেখতে পাবে, তোমরা যদি মনে করো এর বাইরে আর প্রশ্ন পড়বে না, তবুও কোনো সমস্যা হবে না, প্রত্যেকটি প্রশ্ন এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পাবে। এটা আমি তোমাদের একদম লিখিত আকারে দিতে পারি। তাই কোথায় ট্রাস্ট রেখে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটির মধ্যে আমি বলে দেব কিভাবে তোমরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুব সহজে পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ আজকের এই প্রশ্নপত্রটি। তো দেখে নাও একের দাগে কি বলা হয়েছে, প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্রে চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল চব্বিশ নম্বর। তো দেখে নাও এক পয়েন্ট একের দাগে ঠান্ডা যুদ্ধে কারা মহাশক্তিধর রাষ্ট্র ছিল? তো উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। এরপর এক পয়েন্ট দুই, এক মেরু কেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো। আশা রাখি এই প্রশ্নটির উত্তর তোমরা প্রত্যেকে জানো। তো তোমরা কয়জনে এই প্রশ্নটার সঠিক উত্তর করতে পারো আমি দেখতে চাই। তোমরা অবশ্যই এই প্রশ্নটির উত্তর আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না।
এক পয়েন্ট দুয়ের দাগের প্রশ্নটির উত্তর কি হবে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এক পয়েন্ট তিন, মার্শাল পরিকল্পনা কার্যকরী হয়, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। এক পয়েন্ট চার, ভারত পাক সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে। এক পয়েন্ট চার কি সরি এক পয়েন্ট পাঁচ দেখে নাও, বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য হলো, তো এর উত্তর হয়ে যাবে বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য উদ্দেশ্য ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ জাতীয় স্বার্থ রক্ষা। প্রত্যেকটি প্রশ্ন বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ গুলাও একদম চূড়ান্ত গুরুত্বপূর্ণ, তাই এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তুমি চাইলে খাতায় নোট নোট করে নিতে পারো। এখান থেকে তোমরা আসন্ন টেস্ট এবং ফাইনালে আমি বলে রাখছি অনেক প্রশ্ন কমন পাবে। তাই এইরকম অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলবে না, কেননা একমাত্র এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে শেষ মুহূর্তে যদি ভালোভাবে ফলো করে যাও তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই বলা হচ্ছে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপর এক পয়েন্ট ছয় কি আছে, ভারতের ভারতের পররাষ্ট্রনীতির প্রধান রূপকার ছিলেন, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ জওহরলাল নেহেরু। এক পয়েন্ট সাত কি আছে দেখে নাও, জাতিপুঞ্জের প্রতিষ্ঠা হয়, তো এর উত্তর হয়ে যাবে জাতিপুঞ্জের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয় ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশের চব্বিশে অক্টোবর। এক পয়েন্ট আট কি আছে, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো, তো এর উত্তর হয়ে যাবে সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা কয়ের দাগের অপশনটি, অর্থাৎ সাধারণ সভা। এরপর এক পয়েন্ট নয়, আন্তর্জাতিক বিচারপতিরা নিযুক্ত হন, তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ নয় বছর। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিরা নিযুক্ত হন নয় বছরের জন্য। এরপরে এক পয়েন্ট দশ, সাধারণ সভাকে বিশ্ববিকালের কণ্ঠস্বর বলেছেন, তো এর উত্তর হয়ে যাবে অস্টিন, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট এগারো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুসরণ করা হয়নি, তো এর উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ ব্রিটেনে। এক পয়েন্ট বারো, অর্ডিন্যান্স জারি করার অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি, অর্থাৎ শাসন বিভাগের। এক পয়েন্ট তেরো, নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকেন, তো এর উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি, অর্থাৎ সংসদীয় ব্যবস্থায়। এরপর দেখে নেব এক পয়েন্ট চোদ্দ এর দাগে বিশ্বের বৃহত্তম বিতর্ক সভা হলো, তো এর উত্তর হয়ে যাবে বিশ্বের বৃহত্তম বিতর্ক সভা গোয়ের দাগের অপশনটি উত্তর, অর্থাৎ সাধারণ সভা। এক পয়েন্ট পনেরো, ভারতের আইনসভার কক্ষ রয়েছে, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ দুটি। এক পয়েন্ট ষোলো, আমলাতন্ত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য, তো এর উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ স্থায়িত্ব। এক পয়েন্ট সতেরোর দাগে ভারতের শাসন বিভাগের প্রকৃত শাসক হলেন, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ প্রধানমন্ত্রী। এক পয়েন্ট আঠেরো শাসন বিভাগের মূল কাজ হলো, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ নীতি নির্ধারণ। এক পয়েন্ট উনিশ জিরো আওয়ারের সময়সীমা হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি, উত্তর হয়ে যাবে এক ঘন্টা। জিরো আওয়ারের সময়সীমা এক ঘন্টা। এক পয়েন্ট কুড়ি সরকারের স্থায়ী কর্মচারীদের বলা হয়, তো এর উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ আমলা। এরপরে দেখে নেব এক পয়েন্ট একুশের দাগে কি আছে দেখে নাও। গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ পদাধিকার হলেন, তো এর উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ প্রধান। এক পয়েন্ট বাইশ পশ্চিমবঙ্গে বর্তমানে কয়টি স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে? উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে। এক পয়েন্ট সরি এগুলা দু পয়েন্ট হয়ে গেছে, এগুলা কিন্তু প্রত্যেকটা এক পয়েন্ট তেইশের দাগে হবে এটা, তো বুঝে নেবে। কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ডের সংখ্যা, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ একশো চুয়াল্লিশটি। এরপরে এক পয়েন্ট চব্বিশের দাগে দু পয়েন্ট চব্বিশ এটা হয়ে গেছে, বুঝে নেবে এক পয়েন্ট চব্বিশের দাগে এটা। তো গ্রাম সভার বার্ষিক অধিবেশন বসে, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ নভেম্বরে। তো বন্ধুরা এখানে যে চব্বিশটা এমসিকিউ প্রশ্ন বলা হলো এখানকার প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ ভেবো না যে এই চব্বিশটা এমসিকিউ পড়ে গিয়ে চব্বিশটাই কমন পাবে, এমন কিন্তু আমি একবারও বলছি না। প্রশ্নগুলো দেখে রাখবে, এখান থেকে আশা রাখছি কিছু প্রশ্ন কমন পাবে। কিন্তু তিনের দাগে যে কয়েকটা প্রশ্ন বলবো আটের আট নম্বরের, এই প্রশ্নপত্রটির বাইরে তুমি যদি নাও পড়তে চাও অসুবিধা হবে না, কেননা এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন দেখতে পাবে সেগুলাই যদি পড়া থাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট একদম চোখ বন্ধ করে পরীক্ষা দিতে যাও, প্রত্যেকটা প্রশ্ন তোমরা এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পাবে। কেননা আমি রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাস সাবজেক্ট নিজে পড়াই, প্রতি বছর আমি যে প্রশ্নগুলো বলি এক বছরও এমন হয়নি যে কোনো প্রশ্ন বাদ গেছে, হান্ড্রেড পার্সেন্ট ছাত্রছাত্রীরা কিন্তু কমন পায়। তার জন্য আমি কিন্তু তোমরা তোমাদের যাতে বিশ্বাস হয় তার জন্য আমি ডেসক্রিপশন বক্সে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালের জন্য যে ভিডিওটা দিয়েছি সেখান থেকে তোমরা যদি ওই দুটো ভিডিও দেখে নিতে পারো তোমরা বুঝে যাবে যে সত্যি আমাদের চ্যানেল থেকে দেওয়া সাজেশনগুলি কমন আসে কি না। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে দুয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। তো দেখে নাও দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্তে উত্তর দাও। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্রে দুয়ের দাগে তোমাদের ষোলোটি এসএকিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল ষোলো নম্বর। তো দেখে নাও দু পয়েন্ট একের দাগে কি আছে, দাতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে একটি পার্থক্য লেখো।
অথবা দিয়ে আছে পঞ্চশীল নীতিকে প্রথম ঘোষণা করেছিলেন। একদম চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে দেখে যাবে, দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ। দু পয়েন্ট দুয়ের দাগে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? এর সাথে অথবা দিয়ে মনরো নীতি কি? দু পয়েন্ট তিন মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল? এর সাথে অথবা দিয়ে আছে ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? দু পয়েন্ট চার ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য কি ছিল? দু পয়েন্ট পাঁচ ভেটো প্রয়োগকারী দুটি দেশের নাম লেখো। দু পয়েন্ট ছয় সার্কের শেষ সদস্য রাষ্ট্রের নাম কি? দু পয়েন্ট সাত সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা রয়েছে? দু পয়েন্ট আট সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? এর সাথে অথবা দিয়ে আছে জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? দু পয়েন্ট নয় সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে? দু পয়েন্ট দশ ইউএনইএসসিও এর পুরো কথাটি কি? দু পয়েন্ট এগারো দ্বৈত ভেটো বলতে কি বোঝো? দু পয়েন্ট বারো সাধারণ সভায় প্রতিটি রাষ্ট্র ভোট দিতে পারে কয়টি? এর সাথে অথবা দিয়ে আছে সাধারণ সভাকে বিশ্ববিকালের কণ্ঠস্বর বলেছেন কে? দু পয়েন্ট তেরো ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন? দু পয়েন্ট তেরো সরি দু পয়েন্ট চোদ্দ ভারতের রাষ্ট্রের সাংবিধানিক প্রধান কে? এর সাথে অথবা দিয়ে অঙ্গরাজ্যের প্রকৃত শাসক কে? দু পয়েন্ট পনেরো জেলা পরিষদের প্রশাসনিক প্রধান কে? দু পয়েন্ট ষোলো গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করেন? বন্ধুরা যে কয়েকটা প্রশ্ন বলছি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, তাই এখান থেকে চাইলে তোমরা প্রশ্নগুলি লিখে নিতে পারো এবং তোমরা যদি বলো দুয়ের দাগের প্রশ্নগুলিরও উত্তর করে দিতে হবে, তাহলে আমি এরপরের কোনো একটা ভিডিওতে এই প্রশ্নগুলোরও উত্তর করে দেব। তার জন্য তোমরা অবশ্যই বারবার বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলবে না, কেননা শেষ মুহূর্তে এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও বা টেস্ট পরীক্ষা দিতে যাও, তোমরা কিন্তু ভালো রেজাল্ট করবেই। তাই বলা হচ্ছে অবশ্যই তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এরপরে তিনের দাগে, তো বন্ধুরা তোমাদের প্রথমেই বলেছিলাম তিনের দাগে এখন যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন বলা হবে, তোমার যদি এখান থেকে প্রত্যেকটা রেডি থাকে এর বাইরে আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। তোমাদের কোন টিচার কে কি বলছে আমি সেটা দেখবো না, আমি একমাত্র তোমাদেরকে বলছি কোথায় ট্রাস্ট রেখে এখানকার প্রত্যেকটা প্রশ্ন পড়ে ফেলো, তোমাদের আসন্ন টেস্ট এবং ফাইনালে ভালো রেজাল্ট হতে বাধ্য। আমি একদম তোমাদের এটা লিখিত আকারে দিতে পারি, সারা ইউটিউবে এতটা কনফিডেন্সের সাথে কেউ বলবে না। যেহেতু আমি এতদিন ধরে কেবলমাত্র রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাস সাবজেক্ট পড়িয়ে এসেছি, তাই আমার একটা পার্সোনাল মানে মতামত আছে, আমার যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেগুলো তোমার সাথে শেয়ার করছি, এর বাইরে মনে হয় না আমার কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন আছে। তো চলো দেখে নাও তিনের দাগে কি বলা হয়েছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ তিনের দাগে তোমাদের আট নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান আট করে টোটাল চল্লিশ নম্বর। তো দেখে নাও প্রথমে কয়ের দাগে, তো কয়ের দাগে তোমাদের প্রথম অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে, দেখে নাও, অথবা দিয়ে প্রথম অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। তো কয়ের দাগে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন রূপ আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও কমন পাবে এবং টেস্টেও কমন পাবে বেশিরভাগ স্কুলে। তাই বারবার বলছি প্রথম অধ্যায় থেকে সব থেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও, একটাই পড়লে একটাই কমন, তাও কোনো রকম আমরা রিস্ক নেব না।
তাই প্রথম অধ্যায়ের একটি আরও প্রশ্ন দিয়ে রেখেছি, দেখে নাও। ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। প্রথম অধ্যায় থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন রেডি থাকে, এর বাইরে কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। কোন টিচার কে কি বলছে আমি সেটা দেখতে চাই না, আমি তোমাদের বলছি কোথায় ট্রাস্ট রেখে দুটো প্রশ্ন পড়ে রাখো প্রথম অধ্যায় থেকে, পড়ে রাখলেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর তোমরা যারা মনে করছো এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের কাছে নেই, তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে পুরো রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে আমি সারা বছর আমার ছাত্রছাত্রীদের যে প্রশ্নগুলো পড়িয়েছি তোমাদেরকে একটা পিডিএফ আকারেই দিয়ে দেবো। মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো। পেটিএম, ফোনপে বা গুগল পের মাধ্যমে পঁচানব্বই টাকা আমাদের অনলাইন পেমেন্ট করতে হবে। আর তুমি কিন্তু আমার কাছে সারা বছরের টিউশন একটা পিডিএফ আকারে পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদেরকে মাস গেলে পাঁচশো টাকা বা তিনশো টাকা করে দিয়ে পড়তে হতো, সেটা মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমার যদি ওই পিডিএফ ফাইলে পড়া মাত্র দশটি আট নম্বরের প্রশ্ন আমি বলেছি, ওগুলো যদি পড়া থাকে বাইরে পড়তে হবে না। এর সাথে এমসিকিউ এসএকিউ সহ দেওয়া থাকবে। তাই তোমাদের তোমরা যারা মনে করছো যে তোমাদের প্রস্তুতি তেমন ভালো না, তাদের উদ্দেশ্যে বলছি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো তোমরা। স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। কোন নম্বরে তোমরা পঁচানব্বই টাকা পেমেন্ট করবে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তাই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেখতে পাচ্ছ, তোমরা যদি মনে করো যে তোমাদের উত্তরগুলি প্রয়োজন আছে, তারা কিন্তু এই পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো, যেখানে প্রত্যেকটি এমসিকিউ এসএকিউ সহ প্রত্যেকটি আট নম্বরের প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। সেগুলি যদি পড়ে যেতে পারো, তুমি একদম নিশ্চিন্ত থাকো, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই বারবার বলছি, তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে মেসেজ করতে পারো। এরপরে ক্ষয়ের দাগে, ক্ষয়ের দাগে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। তো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট প্রায় বেশিরভাগ টেস্ট পরীক্ষাতেই কমন পেতে চলেছ, এমনকি উচ্চ মাধ্যমিকেও হান্ড্রেড পার্সেন্ট আসার চান্স, সেটা হলো উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নটা তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে, এইরকম টাইপের একটা প্রশ্ন। সব থেকে গুরুত্ব দিয়ে পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নটা পড়ো। যারা তুলনামূলক দুর্বল, যারা মনে করছো যে পঞ্চম অধ্যায় থেকে দুটো প্রশ্ন পড়তে পারবে না, তারা একটাই পড়ে গেলে একটাই কমন, তাই এই প্রশ্নটা গুরুত্ব দিয়ে পড়বে। আর যারা মনে করছো যে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকের জীবনে একবারই আসে, তাই আমি কোনো রকমের রিস্ক নেব না, তারা তা পড়ে রাখতে পারো। মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ। আর তার সাথে একটা আরও দিয়ে রেখেছি, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটির উপর একটি টিকা লেখো। এখানে তিনটা প্রশ্ন পঞ্চম অধ্যায় থেকে দিয়েছি, কেননা পঞ্চম অধ্যায় থেকে কোনো প্রশ্নতে কিন্তু তোমাদের অথবা দেওয়া থাকবে না। আর আমার মনে হয় কোনো রকমের রিস্ক নেওয়া কিন্তু ঠিকও নয়, কেননা পঞ্চম অধ্যায় থেকে কোনো প্রশ্নতে কিন্তু অথবা দেওয়া থাকে না, তাই আমি তোমাদেরকে বলছি যারা এক্সট্রা প্রশ্ন পড়তে পারবে তারা নিচের দুটি প্রশ্ন পড়ে নিও। আর যারা মনে করছো না দাদা আমি একটাই পড়বো, আমাদের আমার পক্ষে রিস্ক নিলেও কোনো অসুবিধা হবে না, আমি মোটামুটি একটা রেজাল্ট করতে চাই, তারা পঞ্চম অধ্যায় থেকে প্রথমের প্রশ্নটা পড়ে যাবে, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা পড়লে এই একটাই প্রশ্ন তোমরা কমন পাবে। সারা ইউটিউবে এমনভাবে তোমাদের কেউ বলবে বলে আমার মনে হয় না। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর যারা মনে করছো যে আমার কাছ থেকে এই পিডিএফ ফাইলটি কালেক্ট করবে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের এমসিকিউ হোক, এসএকিউ হোক এবং প্রত্যেকটি আট নম্বরের প্রশ্নের উত্তর করে দেওয়া আছে, তারা অবশ্যই স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে মেসেজ করো। কোন নম্বরে তোমরা পঁচানব্বই টাকা পেমেন্ট করবে আমি সেটা তোমাদের বলে দেবো, এবং পঁচানব্বই টাকা পেমেন্ট করার সাথে সাথে তোমরা কিন্তু এই উত্তরগুলো পেয়ে যাবে আমার কাছে। এরপরে গোয়ের দাগে, তো গোয়ের দাগে তোমাদের ষষ্ঠ অধ্যায়, তো ষষ্ঠ অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। এর সাথে অথবা দেওয়া আছে দ্বিকক্ষ বিশিষ্ট অথবা এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। তো ষষ্ঠ অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এবছরের জন্য ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি, এটা কিন্তু সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে। এছাড়াও পরীক্ষা দেওয়া থাকতে পারে দ্বিকক্ষ বিশিষ্ট সভার আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও, বা এমনও দেওয়া থাকতে পারে এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে, যেটা এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে হবে সেটা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে, আর যেটা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে হবে সেটা এককক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে। তাই প্রশ্নটা তোমরা দেখে নিয়ে, একটা প্রশ্নই কিন্তু দুভাবে লেখা যায়, ভালোভাবে কিন্তু দেখে নিও। তো ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে এর বাইরে কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। একই রকমভাবে ঘয়ের দাগে, ঘয়ের দাগে তোমাদের সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। তোমরা যারা মনে করছো যে সপ্তম অধ্যায় থেকে একটাই প্রশ্ন পড়বে তাদের বলবো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে যাও। একটাই পড়লে একটাই কমন এই ধরনের প্রশ্ন। তবুও আমি তোমাদের বলবো কোনো রকমের রিস্ক নিও না। এর সাথে একটা আরও প্রশ্ন পড়ে রাখবে, ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তো সপ্তম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন তোমার যদি পড়া থাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট একদম নিশ্চিন্ত হয়ে পরীক্ষা দিতে যাও, দুটোর মধ্যেই একটা প্রশ্ন কমন পাবেই পাবে, অথবা দিয়েও দেওয়া থাকতে পারে দুটো প্রশ্নই, একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। তাই বলছি তোমাদের যারা যারা মনে করছো যে আমার এখনো প্রস্তুতি তেমন হয়নি, তাদের বলবো তোমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে মেসেজ করো। হাই মেসেজ করলে তোমরা কোন নম্বরে টাকা পেমেন্ট করবে সেটা বলে দেবো। পেমেন্ট করার সাথে সাথে তোমরা সারা বছরের টিউশনে যে প্রশ্নগুলো পড়তে তোমাদের টিউশন টিচাররা যেগুলো পড়াতো সেগুলোই কিন্তু আমি একটা মাত্র পিডিএফ আকারে পঁচানব্বই টাকার বিনিময়ে তোমাদেরকে দিয়ে দেবো। তাই স্ক্রিনে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওই নম্বরে মেসেজ করতে পারো যাদের পিডিএফ ফাইলটি প্রয়োজন। এরপরে উঁয়ের দাগে, তো উঁয়ের দাগে তোমাদের এটা অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অষ্টম অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়তে বলবো। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। কিন্তু যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকের জীবনে একবার আসে, তাই কোনো রকমের রিস্ক নেওয়া ঠিক হবে না, তাই একটা এক্সট্রা দিয়ে রেখেছি, তোমরা চাইলে পড়তে পারো। পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে এই তিনটা প্রশ্ন পড়ে রাখতে হবে তোমাদের, কেননা অষ্টম অধ্যায়তেও কোনো প্রশ্নতে কিন্তু অথবা দেওয়া থাকে না, তাই আমি তোমাদের উঁয়ের দাগের এই তিনটা প্রশ্ন পড়তে বলছি। বন্ধুরা, তোমরা যারা মনে করছো পিডিএফ ফাইলটি কালেক্ট করবে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা খুব সুন্দরভাবে টু the পয়েন্টে উত্তর পাবে, এমসিকিউ এসএকিউ সহ। তাই তোমরা যারা মনে করছো তোমাদের প্রস্তুতি তেমন ভালো হয়নি, তারা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি কালেক্ট করো মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে। এরপরে চোয়ের দাগে চোয়ের দাগে দেখতে পাচ্ছ ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এটা তোমাদের নবম অধ্যায়ের প্রশ্ন। নবম অধ্যায় থেকে একটাই পড়ে গেলে একটাই কমন। তো চোয়ের দাগে সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলী এই প্রশ্নটাই সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে। আর যারা মনে করছো যে কোনো রকমের রিস্ক নেব না, তাদের জন্য আরও প্রশ্ন আছে। ক্রেতা সুরক্ষা আদালতের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া একটা আরও এক্সট্রা প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তিনের দাগে যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন বললাম, তোমার যদি প্রত্যেকটা পড়া থাকলে থাকে তাহলে তুমি একদম নিশ্চিন্ত হয়ে পরীক্ষা দিতে যাও, এর বাইরে প্রশ্ন আসার চান্স খুব কম। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই প্রশ্নগুলো রেডি করে যাও, হান্ড্রেড পার্সেন্ট তোমরা প্রত্যেকটা প্রশ্নই কমন পাবে, টেস্ট হোক বা ফাইনালে। তাই বন্ধুরা, তোমরা যারা মনে করছো আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি কালেক্ট করবে এই প্রত্যেকটা প্রশ্নের, যেখানে এমসিকিউ এসএকিউ সহ, বারবার বলছি তিনশোটারও বেশি এমসিকিউ এসএকিউ পাবে এবং এই প্রত্যেকটি আট নম্বরের প্রশ্নের উত্তর পেয়ে যাবে আমার কাছ থেকে। তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে এই পিডিএফ ফাইলটি পেতে পারো। তো আশা রাখি বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই এইরকম আরও অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।